জম্পুই পাহাড় পরিদর্শন করতে গিয়ে দুর্ঘটনায় আহত এক পরিবারের তিনজন। আগরতলা থেকে ওয়াগনার গাড়ি নিয়ে জম্পুই পাহাড়ে ঘুরতে যাওয়ার পথে এই ঘটনাটি ঘটে। জানা যায়, 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ এই ঘটনাটি ঘটে। এর ফলে গুরুতর আহত হয়েছেন চারজন। এরা হলেন ব্রতনু দাস, বয়স 43 বছর, ওনার স্ত্রী ললিতা ঘোষ, বয়স 41 বছর এবং ওনাদের একটি 10 বছরের ছেলে। জানা যায়, তাদের সকলের বাড়ি কলকাতার সোদপুরে। চালক প্রসেনজিৎ সাহাও আহত হয়েছেন এই ঘটনায়। যাত্রীরা চালকের বেখেয়ালের উপরেই অভিযোগ তুলছে। অভিযোগ করেছে, চালকের অসাবধানতার কারণে গাড়িটি রাস্তা থেকে খাদে পড়ে যায় আর এতেই আহত হয় যাত্রীরা। তার মধ্যে তাদের 10 বছরের ছেলের অবস্থা অনেকটাই আশঙ্কাজনক। কলকাতা থেকে আগরতলা এসে জম্পুই হিল আর দেখা হলো না এই পরিবারের। এই ঘটনার পর তাদের প্রথমে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্যে। সেখান থেকে তাদের উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়। এরপর তাদের ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হলে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত আনুমানিক 9টা নাগাদ একটি সাক্ষাৎকারে এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন তাদের ছেলে।
জাম্পুই হিলে যাওয়ার পথে।
হ্যাঁ। কয়জন ছিলেন? কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
চারজন ছিল।
আচ্ছা।
আমি, আমার মা, আমার বাবা, ড্রাইভার। ড্রাইভারের শরীর খারাপ ছিল, একটুখানি বাজে চালিয়েছিল, তাই জন্য সাইড থেকে পড়ে গেছে।
গাড়িটা কি নিচে চলে গেছে? কি গাড়ি ছিল?
ওয়াগনার।
আচ্ছা, এমনি আপনার বাসা কোথায়?
ওই কলকাতার সোদপুরে।
ও, আপনারা কোথা থেকে এসেছিলেন?
কোথা থেকে?
মানে আগরতলা থেকে যাচ্ছিলেন?
আগরতলা তো আগে গেছিলাম।
হ্যাঁ।
ওই কি যেন অমরপুর থেকে।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার দিকে ওই ভাঙমুন রোডে একটা ভেহিকেল অ্যাক্সিডেন্ট হয় এবং টোটাল চারজন পেশেন্ট ছিল, ফায়ার সার্ভিস NHA plus 102। এর মধ্যে তিনজন একটা ফ্যামিলির, বাবা, মা আর ওদের ছেলে। তো ছেলেটা একটু বেশি injury, head injury ছিল, মারও হেড ইঞ্জুরি ছিল। তো ছেলেটাকে রেফার করা হয়েছে ধর্মনগর। আর গাড়ির ড্রাইভার, উনিও পিছনে ব্যথা পেয়েছেন, বুকে ব্যথা পেয়েছেন। ওনাকেও আমরা কিছুক্ষণ এখানে স্টেবিলাইজেশন করে তারপরে ধর্মনগর রেফার করেছি।
আপনার পরিচয়টা, স্যার?
আমি doctor Soumit Chakraborty, medical officer, Kanchanpur sub division hospital.
এমনিতে কয়জনরে টোটাল রেফার করছেন?
রেফার বেসিক্যালি ওদের চারজনকেই করা হয়েছে। অ্যাকচুয়ালি এর মধ্যে সবচেয়ে বেশি ইনজুরি হলো ছেলেটার। তো ওর সঙ্গে তো বাবা মা যাবে, সেজন্য ওদের ডকুমেন্ট দরকার, সেজন্য ওদেরকে রেফার করেছি। আর ড্রাইভার, চারজন।